SIR এর জন্য ফর্ম ফিল আপ করতে গিয়ে সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন বিবাহিত মহিলারা। আজকের এই ভিডিওর মাধ্যমে বিবাহিত মহিলাদের ফর্ম পূরণ সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান করব। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই গণনা ফর্মটা দেওয়া হচ্ছে এবং যেখানে আপনার বিএলওর নাম লেখা আছে, বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য একটা মোবাইল নম্বর দেওয়া আছে। এই ফর্মটি ফিল আপ করতে গিয়ে আপনি যে সকল সমস্যার সম্মুখীন হচ্ছেন প্রত্যেকটি তথ্য আপনাদের ধরে ধরে বোঝাবো। যার মধ্যে একটি সমস্যা হলো আপনি রঙিন না সাদা কালো ফটো দেবেন। তাছাড়াও আপনি এই ফর্মটা বাংলা না ইংরেজিতে ফিল আপ করবেন। এছাড়াও আপনি এই পিতা বা অভিভাবকের নামের জায়গায় বাবার নাম লিখবেন না স্বামীর নাম লিখবেন। বিশেষ করে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যেহেতু এই ভিডিওতে দেখাচ্ছি, তাই বিবাহিত মহিলারা তাদের স্বামীর নাম লিখবেন না বাবার নাম লিখবেন সেই সম্পর্কেও আজকে জানিয়ে দেবো। এছাড়াও যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তারা ডান দিকের ঘরে 2002 সালে বাবা মায়ের লিস্টে নাম না থাকলে কার তথ্য দিবেন সেই সম্পর্কেও আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবার বিবাহিত মহিলা যদি ভিন রাজ্যের হয়ে থাকেন তাহলে তিনি কি করে ভিন রাজ্যের তথ্য দেবেন না এই রাজ্যের তথ্য দেবেন সেই সম্পর্কেও জানিয়ে দেবো। প্রত্যেকটি তথ্য গুরুত্বপূর্ণ এবং আপনাদের অত্যন্ত প্রয়োজনীয়, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, এটি একটি গণনা ফর্ম আপনি দেখতে পাচ্ছেন। এই ফর্মে কিন্তু আপনার সব কিছুই লেখা থাকবে, যেমন নির্বাচকের নাম লেখা থাকবে, এপিক নম্বর দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, তাছাড়াও এখানে কিন্তু আপনার ক্রমিক সংখ্যা দেওয়া থাকবে, অংশ নম্বর দেওয়া থাকবে, এছাড়াও আপনার ভোট কেন্দ্রের নাম দেওয়া থাকবে। তারপরেই দেখতে পাচ্ছেন বিধানসভা অথবা লোকসভার নাম কিন্তু এখানে দেওয়া থাকবে। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কিউআর কোডটা আছে, যেটাকে স্ক্যান করবেন বিএলওরা। আপনাকে ফর্ম দেওয়ার সময় স্ক্যান করবেন, আপনার কাছ থেকে ফর্ম সংগ্রহ করার সময়ও কিন্তু স্ক্যান করবেন। আপনারা এই কিউআর কোডটাকে কোনোভাবে নষ্ট হতে দেবেন না বা এখানে কোনো কালির দাগ লাগাবেন না, তাহলে কিন্তু এই কিউআর কোড স্ক্যান করতে বিএলওরা সমস্যায় পড়বেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কিউআর কোড, তাই অবশ্যই এটিকে অক্ষত রাখবেন। এরপরই দেখতে পাচ্ছেন আপনার কিন্তু একটা ফটো দেওয়া থাকবে বা আগে থেকেই প্রি প্রিন্টেড থাকবে। এবার আপনি যে এই যে সাম্প্রতিক ফটো, এটাকে সারতে বলা হয়েছে কেমন ধরনের ফটো তুলবেন। দেখুন, এই মাপেই যে ফটো তুলতে হবে তেমনটা কিন্তু নয়। আপনি পাসপোর্ট সাইজের ফটো তুলবেন এবং ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই আপনাকে সিঙ্গেল কালারের হতে হবে। ধরুন স্কাই কালার কিংবা ব্লু কালার কিংবা হোয়াইট কালার, যে কোনো সিঙ্গেল কালারের হতে হবে। যেমন আমরা বিভিন্ন বিষয়ে পরীক্ষার ক্ষেত্রেও ফর্ম ফিল আপের ক্ষেত্রে রঙিন ফটো দিয়ে থাকি, সেখানে কিন্তু আমরা প্লেন ব্যাকগ্রাউন্ড ব্যবহার করি। তো একইভাবে এখানেও সেই ধরনের ফটো দেবেন এবং অবশ্যই রঙিন ফটো দেবেন, এখানে সাদা কালো ফটো দেওয়ার প্রয়োজনীয়তা নেই। তারপর দেখুন আছে জন্ম তারিখ। এই জন্ম তারিখ কিন্তু আপনার ভোটার কার্ডে নেই। আপনার ভোটার কার্ডে যদি থেকে থাকে তাহলে আপনি কিন্তু লিখে দেবেন, আর না যদি থেকে থাকে তাহলে আপনি আপনার আধার কার্ড দেখে দেখে লিখবেন। অনেকেই কমেন্ট করেছেন যে আমাদের কোনো বার্থ সার্টিফিকেট নেই বা সেভাবে কোনো জন্ম তারিখ নেই, ভোটার কার্ডে কোনো জন্ম তারিখ নেই। আপনাদের কাছে নিশ্চয়ই আধার কার্ড আছে, আধার কার্ড দেখে দেখে লিখে দিবেন, কিংবা আপনাদের কাছে প্যান কার্ড থেকে থাকলে প্যান কার্ড দেখে দেখে লিখবেন। তো আপনি এইখানে ডেট অফ বার্থটা আপনার লিখে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আধার নম্বর ঐচ্ছিক আছে। আধার নম্বর ঐচ্ছিক থাকলেও আমি বলবো আপনাদের আধার নম্বরটা অবশ্যই লিখে দেবেন। তো এই জায়গাতে একটা প্রশ্ন আপনাদের আছে আপনি ফর্মটা বাংলায় ফিল আপ করবেন না ইংরেজিতে ফিল আপ করবেন? দেখুন, এই ফর্ম আপনি বাংলাতে না ইংরেজিতে ফিল আপ করবেন সেটা নিয়ে তেমন কোনো সমস্যা দাঁড়াবে না। তবে এক্ষেত্রে দেখুন, ফর্মটা সম্পূর্ণ বাংলাতেই কিন্তু আপনাকে দেওয়া হয়েছে, তাই আপনি বাংলাতে ফিল আপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর সংখ্যার ক্ষেত্রে যদি বাংলা সংখ্যা লিখতে গিয়ে ভুল হতে পারে, ধরুন বাংলার 4 ইংরেজির 8 একই রকম, সেই কারণে আপনার হয়তো লিখতে গিয়ে ভুল হতে পারে, আপনি এটাকে ইংরেজিতেও লিখে দিতে পারেন সংখ্যাগুলো। তবে নামের ক্ষেত্রে আপনি কিন্তু বাংলা ব্যবহার করবেন, বাংলা ব্যবহার করবেন, কারণ আপনার 2002 সালের ভোটার তালিকাতেও আপনি যার তথ্য দেবেন, নিজের হোক বা আপনার বাবা মা দাদু ঠাকুমার তথ্য যদি দিয়ে থাকেন তাহলে সেগুলোও কিন্তু বাংলাতে লেখা আছে, তাই এইখানে আপনি বাংলাতে লিখতে পারেন। তো বাংলাতে অবশ্যই লিখবেন, ব্র্যাকেটে আপনি চাইলে ইংরেজিতে লিখে রাখতে পারেন, আর না লিখলেও হবে। তো আপনি এই সংখ্যাগুলোর ক্ষেত্রে ইংরেজিতে লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে নামের ক্ষেত্রে আপনি বাংলাটা ব্যবহার করবেন, যদি ইংরেজি লিখেন তাহলে সেটা ব্র্যাকেটে অবশ্যই লিখবেন। এবার মোবাইল নম্বরের জায়গায় আপনি একটি সক্রিয় মোবাইল নম্বর দেবেন, যেন সেই মোবাইল নম্বরে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করা যায়, এমন একটা মোবাইল নম্বর আপনি ব্যবহার করবেন। এবার প্রত্যেকের জন্য কি আলাদা আলাদা মোবাইল নম্বর দিতে হবে? তেমনটা কিন্তু নয়, প্রত্যেকের জন্য আলাদা আলাদা মোবাইল নম্বর দিতে হবে না। একটি পরিবারের একাধিক ব্যক্তি কিন্তু একটি মাত্র মোবাইল নম্বর দিয়েই ফর্ম ফিল আপ করতে পারেন। আপনার পরিবারের 3-4 জন সদস্য আছেন, আপনারা সকলেই একটি মোবাইল নম্বর ব্যবহার করতে পারেন, সে বিষয়ে কোনো সমস্যা আপনার হবে না। তারপর দেখুন আছে পিতা অথবা অভিভাবকের নাম। এক্ষেত্রেও আপনারা অনেকেই সমস্যায় পড়েছেন যে এই জায়গাতে আপনি আপনার বাবার নাম লিখবেন না অভিভাবকের নাম হিসাবে স্বামীর নাম দিয়ে দেবেন। তো আপনাদের আমি বলবো, আপনারা অবশ্যই বাবার নামটাকে প্রথম পছন্দে রাখবেন। আপনার বাবা মৃত হলেও আপনি কিন্তু বাবার নাম এখানে ব্যবহার করবেন, কারণ 2002 সালের ভোটার তালিকায় আপনার বাবার নাম যদি থেকে থাকে, সেই তথ্য আপনাকে দিতে হয়, তাহলে কিন্তু আপনাকে বাবার নামই দিতে হচ্ছে। তো আপনার স্বামীর নাম লেখার তো জায়গা আছে, যেহেতু এই ফর্মটা আমি বিবাহিত মহিলাদের জন্য দেখাচ্ছি, তাই বলছি আপনার স্বামীর নাম লেখার জায়গা কিন্তু নিচে আছে, আপনি অবশ্যই এখানে আপনার বাবার নামটা লিখবেন, সেটাই আপনার কাছে সঠিক হবে। তো আপনি আপনার বাবার নামটা এখানে লিখে দেবেন। তো আপনি বাংলাতে লিখতে পারেন, এক্ষেত্রে অভিভাবকের নাম হিসাবে স্বামীর নাম লেখার প্রয়োজনীয়তা নেই। আরও একটি প্রশ্ন আপনাদের কাছ থেকে পেয়েছি যে বাবা মা যদি মৃত হয়ে থাকে তাহলে কি এখানে লেট লিখবেন? দেখুন, লেট আজকাল আর চলে না বা লেট লেখার প্রয়োজনীয়তা হয় না। 2002 সালের তথ্য যখন আপনি লিখবেন তখন যা আছে তাই লিখতে হবে, সেখানে তো লেট নেই। তো আপনি এখানে লেট না লিখলেও কোনো সমস্যা নেই। এরপর দেখুন পিতা অথবা অভিভাবকের এপিক নম্বর, যদি এপিক নম্বর থেকে থাকে তাহলে অবশ্যই এখানে বসিয়ে দেবেন, মানে ভোটার কার্ড থাকলেই তার নম্বরটা বসিয়ে দেবেন। এবার দেখুন মায়ের নাম। এক্ষেত্রে আরও একটা ব্যাপার জানিয়ে রাখি, আপনারা বলছেন 2025-এ আপনার বাবার ভোটার কার্ডের নম্বর আলাদা এবং 2002 সালে ভোটার কার্ডের নম্বর আলাদা ছিল, কোনো সমস্যা নেই, আপনি 2025-এর তালিকা অনুযায়ী এই জায়গাতে ভোটার কার্ডের নম্বরটা দিবেন। তারপর কিন্তু 2002-এর তথ্য যখন ফিল আপ করবেন তখন 2002-এর তথ্য অনুযায়ী লিখবেন, বর্তমানের তথ্য অনুযায়ী এই জায়গাতে ফিল আপ করবেন। এরপর আপনার মায়ের নাম আপনাকে লিখে দিতে হবে, তারপর মায়ের এপিক নম্বর আপনি দিয়ে দেবেন।
এরপর দেখুন এই জায়গাতে আছে স্বামীর নাম। বিবাহিত মহিলারা এখানে তার স্বামীর নাম দিতে পারবেন। তো বিবাহের আগে পদবি আলাদা ছিল, বিবাহের পরে পদবি পাল্টে গেছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, আপনি আপনার স্বামীর নাম দিবেন। তারপর দেখুন এখানে স্বামীর এপিক নম্বর যদি থেকে থাকে তাহলে আপনাকে দিয়ে দিতে হবে। এবার এই মহিলা যার ফর্ম আমি এখানে ফিল আপ করেছি তার জন্ম দেখতে পাচ্ছেন 30/8/1999। 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, কারণ সেই মুহূর্তে উনি ভোট দেওয়ার পক্ষে যোগ্য হননি, 18 বছর বয়স হয়নি। তাই কিন্তু ওনার বাবার তথ্য কিংবা মায়ের তথ্য কিংবা দাদু কিংবা ঠাকুমার তথ্য দিতে হবে। এবার বিএলওদের ট্রেনিংয়ে যেটা বলা হয়েছে বা বিএলওদের অ্যাপে যা দেওয়া হয়েছে সেখানে কিন্তু জানানো হয়েছে পরিষ্কারভাবে 4টি অপশানের কথা, বাবা, মা, দাদু, ঠাকুমা। আর যাদের 2002 সালের SIR এর নাম আছে তাদের ক্ষেত্রে তো কোনো সমস্যা নেই, আপনারা এই ঘরটা ফিল আপ করবেন। আপনারা দেখে দেখে 2002 সালের তালিকা অনুযায়ী যা আছে সব কিছুই লিখবেন। আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি, বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও কিন্তু বিধানসভা ক্ষেত্রের নম্বর পাল্টেছে, অংশ নম্বর পাল্টেছে, ক্রমিক সংখ্যা পাল্টেছে, তো সেগুলোও যা আগে ছিল বা 2002 সালে ছিল সেই অনুযায়ী কিন্তু আপনাকে এই ঘরটাতে ফিল আপ করতে হবে। আপনি এখনকার তথ্য দেবেন না। এবং এরপরে দেখুন আপনার যদি 2002 সালের ভোটার তালিকায় নাম না উঠে থাকে তাহলে বিবাহিত মহিলারাও কিন্তু এই ডান দিকের ঘরটাতে তাদের রিলেটিভস অর্থাৎ বাবা, মা কিংবা দাদু ঠাকুমার যে তথ্য তা কিন্তু দিয়ে দেবেন 2002 সালের তথ্য অনুযায়ী। মানে ধরুন বাবা মায়ের কোনো তথ্য নেই, 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, সেক্ষেত্রে তিনি দাদু কিংবা ঠাকুমার নাম এখানে দিবেন, তার সমস্ত তথ্য দিবেন। আরেকটা ব্যাপার জানিয়ে রাখি, ভিন রাজ্য থেকে যারা এ রাজ্যে এসেছেন বা ভিন রাজ্যের কোনো মহিলা এ রাজ্যের পুরুষকে বিয়ে করেছেন, সেক্ষেত্রে তিনি কিন্তু তার বাবা মা কিংবা দাদু ঠাকুমার যে তথ্য দেবেন ওই রাজ্যেরই তথ্য, ওই রাজ্যের শেষ SIR অনুযায়ী তথ্য দিতে হবে। আরও একটা ব্যাপার জানিয়ে রাখি, অনেকের ক্ষেত্রে কিন্তু 2002 সালের তালিকা প্রকাশ হয়নি পশ্চিমবঙ্গে, কয়েকটা জায়গায় কিন্তু 2003 সালের তালিকা প্রকাশিত হয়েছে, তারা 2003 সালের তালিকা অনুযায়ী দিবেন। এটা কিন্তু কেবলমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলছি, আমাদের রাজ্যের কয়েকটি বিধানসভাতে 2002 সালের তথ্য নেই, 2003 সালের আছে, তাই এই জায়গাতে 2003 সালের তথ্য দিলে হবে কিংবা এই জায়গাতেও 2003 সালের তথ্য দিলে হবে। তবে যেসব জায়গায় 2002 সালের বা যেসব বিধানসভা এলাকায় 2002 সালের ভোটার তালিকা প্রকাশিত হয়েছে তাদের কিন্তু 2002 সালের তথ্য দিতে হবে। তো এবার চলে আসুন, এখানে আছে নাম, প্রথমে আপনার রিলেটিভের নাম লিখে দিতে হবে। আরেকটা ব্যাপার এখানে জানিয়ে রাখি, যিনি তথ্য দিচ্ছেন তিনি হয়তো তার বাবা মায়ের তথ্য খুঁজে পাননি 2002 সালের তালিকায়, তিনি তার দাদু কিংবা ঠাকুমার তথ্য দেবেন, সেক্ষেত্রে এখানে ব্র্যাকেটে দাদু কিংবা ঠাকুমা লিখে দিতে পারেন, কারণ দেখুন বিএলওদের বুঝতে সুবিধা হবে, সেই কারণে ব্র্যাকেটে কিন্তু আপনারা লিখতে পারেন, আর না লিখলেও তেমন কোনো সমস্যা নেই। তবে আপনারা চাইলে এখানে যেহেতু বাবা মা হচ্ছে না এখানে বা বাবা মায়ের নাম নেই, তাই দাদু ঠাকুমার তথ্য দিচ্ছেন, আপনারা ব্র্যাকেটে দাদু কিংবা ঠাকুমা লিখে দিতে পারেন। তারপর তার এপিক নম্বরটাও আপনাকে 2002 সালের SIR তালিকা দেখে দেখে বসিয়ে দিতে হবে। দেখুন তখন যদি নাম ভুল থেকে থাকে আপনার বাবা মা কিংবা দাদু ঠাকুমার, সেই ভুল নামটাই লিখবেন, আপনি কিন্তু সঠিক করে লিখবেন না। নাম পাল্টেছে সে নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু 2002 সালের তালিকায় যে তথ্য ছিল সেটাই পুরোপুরি দিতে হবে। তারপর দেখুন আত্মীয়ের নাম, অর্থাৎ 2002 সালের ভোটার তালিকায় দেখবেন যে ব্যক্তির তথ্য এখানে আপনি লিখছেন তার বাবার নাম কিংবা স্বামীর নাম কিংবা স্ত্রীর নাম দেওয়া আছে এবং সেই সম্পর্কের জায়গায় পিতা, মাতা, স্বামী কিংবা স্ত্রী এইগুলো আপনাকে লিখতে হবে। ওই ব্যক্তিরই হবে যে ব্যক্তির তথ্য আপনি দিচ্ছেন, আপনার বাবা, মা কিংবা দাদু ঠাকুমার। তারপর দেখতে পাচ্ছেন জেলা আপনাকে লিখে দিতে হবে, রাজ্যের নাম লিখে দিতে হবে, বিধানসভা ক্ষেত্রের নাম লিখে দিতে হবে, বিধানসভা ক্ষেত্রের নম্বর লিখে দিতে হবে, অংশ নম্বর লিখে দিতে হবে, ক্রমিক সংখ্যা লিখে দিতে হবে। এইগুলো সব আপনি 2002 সালের তালিকায় পেয়ে যাবেন। ভিন রাজ্যের হলেও সে রাজ্যের তালিকা থেকে আপনি দেখে দেখে লিখে দেবেন, এই নিয়ে কোনো সমস্যা নেই। এরপর নিচে এখানে আপনি আপনার স্বাক্ষর করবেন। আপনি বাড়িতে না থাকলে আপনার পরিবারের যে কেউ স্বাক্ষর করতে পারে, সেই সঙ্গে টিপছাপ দিলেও চলবে। এবং যদি আপনার পরিবারের অন্য কেউ স্বাক্ষর করে থাকেন তিনি কিন্তু এখানে তার সম্পর্কটা উল্লেখ করবেন। তারপর এখানে কিন্তু তারিখটাও দিয়ে দেবেন। এবার একটা কপি কিন্তু আপনাকে বিএলও দিয়ে যাবে, সেই কপিটা আপনার কাছে রাখতে হবে, রিসিপ্ট কপি, ওইটাই আপনার প্রমাণ। তাই বিএলওর স্বাক্ষর দেখেই তবে আপনি ওই ফর্মটা সংগ্রহ করবেন। এখানে যেন অবশ্যই বিএলও স্বাক্ষর করেন এবং সেই ফর্মটা আপনি বিএলওর কাছ থেকে নিয়ে নেবেন। তো এই ভিডিওতে আপনি দেখতে পেলেন একাধিক তথ্য বিবাহিত মহিলারা যারা ফর্ম পূরণ করতে গিয়ে সমস্যায় পড়ছেন তাদের ব্যাপারে দেখিয়ে দিলাম। সমস্ত তথ্য দেখার পরে আপনার আরও কিছু জানার থাকলে আপনি অবশ্যই বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন, মানে বিএলওই কিন্তু আপনাকে সমস্ত সঠিক তথ্য দিতে পারবেন, তারাই বলে দেবেন আপনার সমস্যার সমাধান কিভাবে সম্ভব। আরও একটা ব্যাপার জানিয়ে রাখি, কারোর কোনো সম্পর্কের কেউ নেই, অর্থাৎ বাবা, মা, দাদু ঠাকুমা কারোর নাম 2002 সালের SIR-এ নেই, সেই ব্যক্তি কিন্তু কেবলমাত্র এই অংশটাই ফিল আপ করে দিয়ে দেবেন। এটা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বলছি তা নয়, যে কোনো মহিলা পুরুষের ক্ষেত্রে বা ছেলেমেয়ের ক্ষেত্রে একই ব্যাপার। যদি অন্য কোনো তথ্য না থেকে থাকে তাহলে কেবলমাত্র এই তথ্যটা ফিল আপ করেই জমা দিতে হবে। তো এরপর কিন্তু আপনাকে ডেকে পাঠানো হতে পারে, আপনার ডকুমেন্টস চাওয়া হতে পারে। যাই হোক, বিবাহিত মহিলাদের বিশেষ করে যে সমস্ত সমস্যা হচ্ছে ফর্ম ফিল আপ করতে গিয়ে আপনারা ধৈর্য ধরে ফর্ম ফিল আপ করুন। প্রয়োজন হলে বিএলওর সহায়তা নেন, বিএলওর কন্ট্যাক্ট নাম্বার ওপরে দেওয়া আছে, ফোন করে জেনে নিতে পারেন। যাই হোক, আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য আপনাদের দিয়ে সহযোগিতা করলাম। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।